بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. সূরা ফাজর উননব্বই নম্বর সূরা। এই সূরাটার বাংলা অর্থ এবং ইংরেজি অর্থ আজকে শিখব। আজকে লাইভে সূরা ফজর উননব্বই নম্বর সূরা এবং উননব্বই নম্বর সূরা সূরা ফজর এর বাংলা অর্থ এবং ইংরেজি অর্থ আজকে শিখব। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والفجر, কসম ভোরবেলার। ইংরেজি অর্থ হলো বাই the ডন। দুই নম্বর দুই নম্বর আয়াত হলো ওয়ালায়ালিন আশর, কসম দশ রাতের, কসম দশ রাতের। অ্যান্ড বাই টেন নাইটস, ইংরেজি অর্থ হলো অ্যান্ড বাই টেন নাইটস। তিন নম্বর আয়াত হলো ওয়াশাফ ওয়াল ওয়াত্র, কসম জোড় ও বিজোড়ের। তিন নম্বর আয়াত হলো ওয়াশাফ ওয়াল ওয়াত্র, ওয়াশাফ ওয়াল ওয়াত্র, ওয়াশাফ ওয়াল ওয়াত্র, কসম জোড় ও বিজোড়ের। ইংরেজি অর্থ হলো and by the even number and the odd, and by the even number and the odd. চার নম্বর আয়াত হলো ওয়াল্লাইলি ইযা ইয়াসর, বাংলা অর্থ হলো কসম রাতের যখন তা বিদায় নেয়, কসম রাতের যখন তা বিদায় নেয়। ইংরেজি অর্থ হলো and by the night when it passes, and by the night when it passes. পাঁচ নম্বর আয়াত হলো হাল ফি যালিকা কসামুল লিযি হিজর, এর বাংলা অর্থ হলো এর মধ্যে কি বোধশক্তি সম্পন্ন ব্যক্তির জন্য কসম আছে? এর মধ্যে কি আল্লাহ তাআলা জিজ্ঞেস করছে, এর মধ্যে কি বোধশক্তি সম্পন্ন ব্যক্তির জন্য কসম আছে? ইংরেজি অর্থ হলো is there not in all that one oath sufficient for one of Perception perception. Is there not in all that an oath sufficient for oath of perception? ছয় নম্বর আয়াত হলো আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ, তুমি কি দেখোনি তোমার রব কিরূপ আচরণ করেছেন আদ জাতির সাথে? তুমি কি দেখোনি তোমার রব কিরূপ আচরণ করেছেন আদ জাতির সাথে? ইংরেজি অর্থ হলো have you not considered how your Lord dealt with Ad. ইংরেজি অর্থ হলো have you not have you not considered how your Lord dealt with Ad. সাত নম্বর আয়াত হলো ইরাম যাতিল ইমাদ, ইরম গোত্রের সাথে যারা ছিল সুউচ্চ স্তম্ভের অধিকারী। ইরম গোত্রের সাথে যারা ছিল সুউচ্চ স্তম্ভের অধিকারী। With Iram who had lofty pillars. With Iram who had lofty pillars. আট নম্বর আয়াত হলো আল্লাতী লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ, যার সমতুল্য কোনো দেশে সৃষ্টি করা হয়নি। যার সমতুল্য কোনো দেশে সৃষ্টি করা হয়নি। ইংরেজি অর্থ হলো the likes of whom the likes of whom had never been created in the land. নয় নম্বর আয়াত হলো ওয়াসামুদ আল্লাযীনা জাবুস সখরা বিল ওয়াদ, আর সামুদ সম্প্রদায় যারা উপত্যকায় পাথর কেটে বাড়িঘর নির্মাণ করেছিল। আর সামুদ সম্প্রদায় যারা উপত্যকায় পাথর কেটে বাড়িঘর নির্মাণ করেছিল। And with Thamud who carved out the rocks in the valley. দশ নম্বর আয়াত ওয়াফিরআউনা যিল আওতাদ, আর ফিরআউন সেনা ছাউনির অধিপতি। আর ফিরআউন সেনা ছাউনির অধিপতি। And with Pharaoh owner of the stakes stakes.
এগারো নম্বর আয়াত, الذين طغوا في البلاد الذين طغوا في البلاد, যারা সকল দেশের সীমা ছাড়িয়ে গিয়েছিল, যারা সকল দেশে সীমা ছাড়িয়ে দিয়ে গিয়েছিল। And all of whom oppressed within the land, within the land. ফাকসারু ফিহাল ফাসাদ, অতঃপর তারা সেখানে বিপর্যয় বাড়িয়ে দিয়েছিল।